সম্প্রতি বিভিন্ন পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়াতে করোনা নিয়ে আতঙ্ক ছড়ানো হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেডিসিনে বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নোয়াখালী মেডিকেল কলেজ। করোনা নিয়ে আতঙ্ক নয়, সচেতনতাই যথেষ্ট। সম্প্রতি বিভিন্ন পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়াতে করোনা নিয়ে আতঙ্ক ছড়ানো হচ্ছে। করোনার নতুন ভেরিয়েন্ট JN.1, যেটা করোনার একটা নতুন সাব ভেরিয়েন্ট, সেই সাব ভেরিয়েন্টের উপসর্গগুলো হচ্ছে জ্বর, কাশি, সর্দি, গলা ব্যথা, শরীর ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। তবে এই সাব ভেরিয়েন্ট আগের করোনার মতো অত মারাত্মক নয়। সো এই করোনা ভাইরাসের সাব ভেরিয়েন্ট নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। নিয়মিত মাস্ক পরিধান করবেন, ভিড় এড়িয়ে চলবেন, হাত স্যানিটাইজেশন করবেন এবং যাদের চতুর্থ ডোজের টিকা দেওয়া নেই তারা টিকা দিয়ে দিবেন। সো ইনশাল্লাহ আমরা সবাই সাবধানে চলবো এবং করোনার বিরুদ্ধে লড়বো। ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হব। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ফলো দিয়ে রাখুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।